ও মা, তাই এই ডাবের পানি খাও। মা, এ ডাবের পানি একটু খাও। এ ডাবের পানি পড়ে যাচ্ছে। ও মা, পড়ে যাচ্ছে তো, এ কি করেছ তুমি?
কি করবো, কাটি যাচ্ছে ওই
এই দেখেন ডাব, আমার মা খাওয়ার জন্য কিনেছে, সে না খেয়ে আমার জন্য থুইল, বুঝলেন? সে অসুস্থ মানুষ, না খেয়ে আমার জন্য রাখছে। আর এটা কি কন তো, চেনেন এটা? হুম, আমার টেস্ট মিষ্টি আছে। নিচ হয়ে খাচ্ছি। কত কাজ তো জানো, এর মধ্যে মনে হচ্ছে ই হয়ে গেছে, ওই যে নারকেলের মতো হয়েছে মনে হচ্ছে। কতটুকু আসতে জানে কিনা আমি তো আন্দাজে বুঝতে পারতেন না। জিতুর জন্য রাখতে হবে না। বন্ধুরা বলেন তো এটা কি, বলতে পারবেন এটা কি জিনিস? আমি কোনোদিন খাইনি, আজকে খাবো প্রথম। আজকে আমি কিনে নিয়ে আসি, কি জিনিসটা আমি জানি না। বলেন তো এটা কি জিনিস? পেঁপে? না না পেঁপে না বাবা, এই খালি শুধু ঢেকুর ওঠে। ওই দেখেন শাপলা, কেউ খাবে না শাপলা। আর এই দেখেন চাউল, চাউল বাঁচতেছে, পোকা ধরে গেছে, বুঝলেন? চাউলে পোকা হয়েছে, মানে ওই চাউল সাদা সাদা পোকাতে সাদা সাদা পোকা, ওই যে চাউল সাদা সাদা হয়ে গেলে পোকা ধরে যায় না, তাই আবার বাঁচতে হবে। মানে এক একসাথে অনেক চাউল কিনে রাখি, ওই সেই চাউলগুলো হলো সেই পোকা হয়েছিল। তারপরে গ্যাস ট্যাবলেট এনে দিয়েছিলাম ওর মধ্যে, যে সব পোকা নির্বংশ হয়ে গেছে। এখন এই চাউলগুলো বাইছে বাইছে ফেলতে হবে। এখন ভাত চড়াবো, বুঝলেন? আমাদের আজকে রান্না করা হচ্ছে মাইটে আলু দিয়ে, আর কি মাছটা আমি দেখিনি, পাইশে মাছ মনে হয়। আর হচ্ছে ওই যে সজনে শাক ভাজি। সজনে শাক কিন্তু সেই ভালো লাগে, তাই না? কারণ আমার ভীষণ ভালো লাগে। এখন আমি এই চাউল বাছবো, বেছে তাই রান্না করবো, ভাত চড়াই দেবো। এই দেখেন এই কেকটা নিয়ে এসেছে মার জন্যে, হ্যাঁ। তা মা এখনও খায়নি, আর মার জন্য কমলা লেবু নিয়ে এসেছে, তাই একটা খাইছে, আমি একটা খাইছি। আর এইটা নিয়ে আসছে। আর ডাব কিনছে, ডাব খাইনি, আমি তো খেয়ে নিলাম। আরে আপেল, আপেল খাবেন? আমি রান্না করি, পরে আবার কথা হবে আপনাদের সাথে, দেখা হবে আবারও। হুম, সেই পর্যন্ত ভাই, টাটা।